নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমাদের আন্দামানে গরমের ছুটি শুরু হয়ে গেছে, 2-3 দিন হয়ে গেছে, আর আমরা রঙ্গত থেকে পোর্ট ব্লেয়ারেও চলে এসেছি। তো ব্যস্ততার কারণে আমি কোনো ভিডিও বানাতে পারিনি, তো আজকে আমি সকাল থেকে ভিডিওটা শুরু করলাম।
তো আপনারা এই ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। প্রথমেই চলে এলাম রান্নাঘরে সকালের জলখাবার বানাতে। তো আজকে যেহেতু রবিবার, তার জন্য ভাবলাম একটু স্পেশাল জলখাবারটা বানাই, কারণ এ দুদিন একটু কাজে ব্যস্ত ছিলাম, ঘরটা থাকার মতো একটু ভালোভাবে সেট করছিলাম আর পরিষ্কার পরিচ্ছন্ন করতে হচ্ছিল, কারণ 3 মাস পরে আমরা এলাম, তার জন্য ঘর বাড়িটাও একটু নোংরা হয়ে গেছিলো। এই সমস্ত কাজ করতে করতে এ দুদিন লেগে গেল, তার জন্য আজকেই আপনাদের সাথে ফ্রি হয়ে ভালোভাবে কথা বলছি। আর এই যে কথা বলতে বলতে আমার আটাটা মাখা হয়ে গেছে। আটায় কিছুই দিইনি, শুধু একটু সাদা তেল দিয়েছি আর একটু নুন দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন বানিয়ে ফেলবো লুচি আর একটু ডাল। ডালটাই বানাবো, কারণ ঘরে এখন তেমন মটর টটর কিছু কেনা নেই, এই এলাম সবে, তার মধ্যে আর বাজারঘাট তেমন কিছু করা হয়নি। আরও অঙ্গতে যা ছিল সে সমস্ত জিনিস এনেছিলাম, তাই দুদিন খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে একটু ফ্রি হয়েছি, তো ভালো মন্দ বাজারঘাট করে আজকে খাওয়া দাওয়া করব। আর আমাদের আন্দামানে আবার সব স্কুলগুলোতে কিন্তু এই গরমের সময় আবার পুরো 2 মাসের ছুটি দেয়। ছেলের তো স্কুল ছুটি, তার সাথে সাথে আবার হাজব্যান্ড যেহেতু একজন শিক্ষক, তার জন্য ও আবার পুরো 2 মাসের ছুটি পায়। এই গরমের ছুটিতে কোথাও ঘুরতে যাই কিংবা না যাই, এই ছুটি পেয়ে তিনজনে মিলে ঘরে আনন্দে কাটানো, এটাও একটা আলাদা মজা। গত বছর তো গেছিলাম কলকাতায়, কলকাতায় গিয়ে পুরো 2 মাস কাটিয়ে এসেছি। এবছরের কোনো প্ল্যান নেই আমাদের, দেখা যাক সামনে আমরা কি করি না করি, আর অবশ্যই আপনাদের সাথেও শেয়ার করব আমার ভিডিওর মাধ্যমে।
রিয়ানকে দিয়ে আসলাম, ও খেতে লাগুক, ততক্ষণ আমাদের জন্য একটু ভেজে নিই। আর গরম গরম ভেজে ভেজে দিলে পরে ওটা খেতে ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে তো লুচি অত ভালো লাগে না। এখন আমাদের জন্য একটু ভেজে নিই, তারপরে আপনাদের সাথে কথা বলছি।
আমিও খেয়ে নিচ্ছি। আমি খাচ্ছি চা দিয়ে, কারণ আমার ডাল দিয়ে কিংবা অন্য কিছু দিয়ে লুচিটা বেশি একটা পছন্দ না, তাই চা দিয়েই লুচি খাচ্ছি।
বাবা মাথার উপরে গামলা।
দাঁড়িয়ে রয়েছে এখন, গাড়ির ভিতরে গরম না, তার জন্য চলে যাচ্ছে এখন বাজার আনতে। আজকে যেহেতু সানডে, সানডে স্পেশাল বাজার। অ্যাকচুয়ালি না, এমনিও ঘরের বাজারের দরকার, তার জন্য বাজার আনতে যাচ্ছে। নিয়ে আসবে, তারপরে রান্না করব। খাওয়া দাওয়া করে এখন চলে যাচ্ছে রান্না করার জন্য বাজার আনতে। বাজারঘাট করে নিয়ে আসবে, তারপরে রান্না করব। বাবা, যা আওয়াজ হচ্ছে গাড়িতে, এসি। এই যে দেখুন রিয়ানের পুরোনো গাড়ি, এটাও বয়ে নিয়ে এসেছে, রং টং চলে গেছে, ছোটবেলার গাড়ি। আওয়াজ করিস না রিয়ান, বারান্দাটা নোংরা হচ্ছে। দেখ গাড়িটা কিন্তু বেশ বড়, এর উপরে বসে বসে তুই চালিয়েছিস কত জানিস ছোটবেলায়। এখন বসিস না, ভাঙবে, নিতেও পারছি না খালি গায়ে।
সাসপেনশন বেড়ে গেছে, সাসপেনশন বেড়ে গেছে।
হাজব্যান্ড বাজার নিয়ে আসতে আসতে ততক্ষণ আমি বাদবাকি কাজটা করে নিই। সকালে খাবার দাবারের যে বাসনগুলো রয়েছে ভাবলাম সেগুলো আগে একটু ধুয়ে নিই, সব গুছিয়ে গাছিয়ে থাকলে বাজার আনলেই ঝটপট রান্না করে নিতে পারবো। এমনিও বেলা হয়ে যাচ্ছে, আর যা গরম পড়েছে এই গরমে রান্না করতে গেলে আরও বেশি গরম লাগে, তার জন্য তাড়াতাড়ি রান্নাটা করে নেবো। আর এই যে বাসন টাসন ধোয়া হয়ে গেল, সব গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন একটু খাওয়ার জলটা ভরে নিই। আর আমি এই যে মেশিনটা চালাচ্ছি, এটা হলো অ্যালকালাইন জল বের হয় এর থেকে, আর এর বেনিফিট আছে অনেক। আপনারা যদি জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। রান্নাঘরের কাজ গুছিয়ে চলে এসেছি, আর এখন বসে বসে একটু রসুনটা ছুলে নিই। এই রসুনই ছিল শুধু ঘরে, বাদবাকি জিনিস নিয়ে আসবে তখন করব।
আরে
টিভিতে ডোরেমন দেখবো, জানতাম।
আর কি,
কালকে ওয়াইফাই দিয়ে দেবে, সত্যি দিয়ে যাবে তো? না কেননা বাবা
আরে বলবে বাবা কালকে অফিস টফিসে গিয়ে ফর্মালিটি করবে, দেবে।
আমাকে বললো কালকে খালি এই ফর্ম জমা দেবে, ফর্ম নাকি জমা দেবে কালকে।
হ্যাঁ না না, বললে পরে কালকে, হ্যাঁ জমা তো দিতে হবে।
চলে এসছে বাজার নিয়ে, বাজারগুলো একটু নামিয়ে নিই। রঙ্গত থেকে আসার সময় রাস্তায় যা ধুলো ছিল তার জন্য কালো গাড়ি আমাদের প্রায় সাদা হয়ে গেছে এই ধুলোতে। আর পরিষ্কার করারও সময় পাইনি। এই দুদিন পুরো ঘরে আমরা দুজনে মিলে একদম সকাল থেকে রাত পর্যন্ত শুধু কাজ করেছি। ঘরের কাজ এখনও অনেক বাকি রয়েছে, যেটা আপনারা বাইরে দেখতেই পাচ্ছেন যে সারা জায়গায় জিনিসপত্র ছড়ানো বাড়ানো রয়েছে। তো এক দুদিনে তো হবে না, করবো আস্তে আস্তে সব গুছিয়ে নেব। এই 2 মাসের ছুটি মনে হয় এইভাবে কাজ করতে করতেই পার হয়ে যাবে, কারণ এটা গুছাতে অনেক সময় লাগবে। তারপরে আবার আমাদের শ্বশুর বাড়িতেও যাই না, 2 বছর হয়ে গেছে, তো জানি না যাব কি না, সেটা এখনো পর্যন্ত কোনো কিছু প্ল্যান হয়নি।
এইটুক নিতে নিতে আমি হাঁপসে গেছি, বাইরে এত গরম। চলে এলো বাজার। কি গরম, লবিয়া, গরমে লাউ, টমেটো, বেগুন, লম্বা লম্বা বেগুন,
বিকালবেলা পাওয়া যাবে না, ওই জন্য মিষ্টি এনেছি।
কুমড়ো,
হ্যাঁ তাড়াতাড়ি দেখো, মাকে ফোকাস করো, focus on mother.
এই অ টাইমে ফুলকপি অসময়।
Milkshake, you got that chocolate milkshake, voila. Then cream, biscuit, elaichi, chocolate and
বাবা
হ্যাঁ।
সুন্দর করে প্যাক করে দিয়েছে তো একদম পলিথিনের মধ্যে। এই লেগ পিস,
wow.
Leg piece, বা গরম কি
এত গরম লেগে গেছে, রান্না শুরু করার আগে একটু বসে বসে আইসক্রিম খেয়ে নিই। রিয়ান একটু আগে বসে একা একা খেয়েছে, এখন আমি আর হাজব্যান্ড এতটুকু রয়েছে, আমরা দুজন খেয়ে নেব। এই দুদিনে কাজ করেছি আর এই আইসক্রিম খেয়েছি, জুস খেয়েছি গরমের মধ্যে সারাদিন, কারণ রান্না খাওয়ার কোনো ঠিক ঠিকানা ছিল না।
ঠান্ডা গরম।
সকালেরটা খেতাম দুপুরবেলায়, দুপুরেরটা খেতাম রাতের বেলায়, এরকম আমাদের এই দুদিন কেটেছে অনেক কষ্টে আর পুরো ব্যস্ততার মধ্যে।
এই যে এখানে আমার রান্না প্রায় আধা হয়ে গেছে। এখানে একটু লাউ রান্না করেছি একদম পাতলা করে কাঁচা লঙ্কা দিয়ে তরকারি। আর এখানে একটু লোবিয়া সেদ্ধ করে নিয়েছি, বাটা করব। আর একটু চিকেন কষা রান্না হবে। এই যে লোবিয়া বাটা, লাউ দিয়ে পাতলা ঝোল আর চিকেন কষা। প্লেটে একটু মিষ্টিও নিয়েছি, সকালে নিয়ে এসেছিলো তাই। আর এই যে হলো আজকের দুপুরের মেনু। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।